দেখেন ডিজিটালের মধ্যে এগুলো হলো একদম ঈদ কালেকশন। হ্যাঁ, যারা এগুলো সরাসরি কারখানা থেকে, এই দেখেন এটা কিন্তু জমজম সুইস লোনের একদম এক রেট কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা,
দেখেন যারা ঘটনা একটা থ্রি পিস দেখেন 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
ওরে ভাই যারা করে না ভাই, ওরে ভাই কালেকশন কি ভাই এগুলো ভাই,
এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের 3D print করা থাকতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
যদি নতুন কিছু নিয়ে বিজনেস করতে চান সরাসরি কারখানা থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন একদম নতুন কালেকশন, এগুলা যত বেশি চাই নিতে পারবেন। এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু একদম ঈদের জন্য স্পেশাল কালেকশন।
ওরে ভাই দেখেন কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, কেউ ভিডিও করে দেখে নিতেছে, কেউ আবার এই ছবির মাধ্যমে নিতেছে, কেউ আসতেছে।
দেখ
হ্যাঁ, আমরা কিন্তু হিউজ নতুন উদ্যোক্তা তৈরি করতেছি।
হ্যাঁ
এখানে কিন্তু আমাদের এই কাপড়গুলা রং 100% গ্যারান্টি দেওয়ার জন্য ওয়াশ করতেছে। আসেন দেখাই। আচ্ছা, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর।
আচ্ছা অবশ্যই ভাই। ওরে ভাই
প্রায় 10টা ট্যাঙ্কিতে প্রায় 10 রকমের মানে গরম পানি দিয়ে 10 বার ওয়াশ করতেছে।
হ্যাঁ
এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এই দেখেন জমজম সুইস লোনের এটা হলো এক গ্রেড কালেকশন, কিন্তু এখন রং 100% গ্যারান্টি। এগুলো এখন পড়তে পড়তে যদি ছিঁড়া যায় তারপরেও এগুলোর একটা রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
একবার গরম নাকি ভাই?
হলো আমাদের এশিয়া মহাদেশের সর্বোচ্চ বৃহত্তর যে থ্রি পিস পাইকারি কাপড়ের মার্কেট, সেটা হলো আপনার শেখেরচর বাবুরহাট।
হ্যাঁ আচ্ছা,
এগুলো যারা খুঁজছে তাদের জন্য এটা বেস্ট হতে পারে। এই দেখেন, এই দেখেন 100% ডিজিটাল 3D print থাকবে, ঠিক আছে।
ওরে ভাই,
করে এগুলো দেখে নেবেন।
হ্যাঁ ওরে ভাই,
এই দেখেন রাঙ্গুলির মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, সব রং 100% গাড়ি থাকবে। এই দেখেন আর একটা থ্রি পিস দেখেন, হ্যাঁ 100% 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, রং 100% গাড়ি।
হ্যাঁ ওরে ভাই,
এখান থেকে আমরা কাস্টমারকে দেখাই, তারপর যে যে পরিমাণ নেয় আমাদের গুডাউন থেকে আমরা ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা
একটা কালেকশন দেখাই, এই দেখেন একদম নতুন একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা শেষ হবে না ভাই। ওরে ভাই,
প্রতি সপ্তাহে কিন্তু আমাদের কাছ থেকে শত শত নতুন উদ্যোক্তা হচ্ছে। থ্রি প্রিন্ট থাকবে, রং 100% গ্যারান্টি থাকবে।
ওরে ভাই,
আর এগুলো থাকবে জয়পুর স্টাইলের মধ্যে। এই দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন কত সুন্দর।
ওরে কালেকশন দেখেন। আপনারা নতুন উদ্যোক্তা মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
জি, যারা নতুন উদ্যোক্তা আছেন কিন্তু থাকতেছে এই ফাইন কটনের মধ্যে।
ফাইন করেন ভিতরে।
জি, এটা হলো ফাইন কটনের মধ্যে, ওড়নাটি 5000 একটি নামাজ ওড়না থাকবে।
ওকে
এটার মধ্যে আমাদের যে দেখেন গুলজির মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন।
মাশাআল্লাহ। ওরে ভাই,
এগুলো এক কালার 100 পিস না 1000 পিস চাইলেও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা যদি আপনারা পাইকার ভাই, আপনার তৈরি করেন ভাই।
যেহেতু আমরা পাইকারি দিই, আমাদের কাছে নিয়ে এই বাজারে শত শত মানুষ পাইকারি সেল করতেছে।
আচ্ছা হ্যাঁ ফ্রি সাইজ, এই যে দেখেন।
100% ফ্রি সাইজের মধ্যে থাকবে। এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এটা তো থ্রি পিসের সমুদ্র নাকি ভাই?
এটা হলো আমাদের এশিয়া মহাদেশের সর্বোচ্চ বৃহত্তর যে থ্রি পিস পাইকারি কাপড়ের মার্কেট, সেটা হলো আপনার শেখেরচর বাবুরহাট।
হ্যাঁ
এটা কিন্তু আমাদের শোরুম। হ্যাঁ, এখন যে আমাদের ডিজিটাল প্রিন্টিং মেশিনটা মিলটা দেখাইলাম, ঠিক আছে, এই মিল থেকে যত থ্রি পিস কালেকশন তৈরি করি আমরা, সেগুলো কিন্তু সব থ্রি পিসের স্যাম্পলে আমাদের এই শোরুমে চলে আসে।
আচ্ছা, এটা আপনার শোরুম। আচ্ছা আচ্ছা
এখান থেকে আমরা কাস্টমারকে দেখাই, তারপর যে যে পরিমাণ নেয় আমাদের গুডাউন থেকে আমরা ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আপনাদের মতো পাইকার নাকি ভাই?
যে আমাদের কাছ থেকে নিয়ে মূলত এই বাজার যারা পাইকারি সেল করে, হ্যাঁ, তারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিয়ে পাইকারি সেল করে থাকে।
হ্যাঁ আচ্ছা
তো আপনারা যারা ভিউয়ার আছেন, সম্মানিত ভিউয়ার, আপনাদেরকে একটা কথা বলবো যে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা মাত্র 10 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
জি ভাই, মাত্র 10 পিস।
জি, সরাসরি কারখানা থেকে। এই দেখেন এটা কিন্তু জমজম সুইস লোনের একদম এক রেট কালেকশন, যে এক রেট কালেকশন।
আচ্ছা এ গ্রেড। হ্যাঁ ভাই,
আর আমাদের যে এক রেট কালেকশন গুলো, হ্যাঁ, এইগুলো কিন্তু আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মিনিমাম 100 টাকা ছাড়ে আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ চমৎকার চমৎকার সব কালেকশন নাকি ভাই?
এই দেখেন, এটা কিন্তু জমজম সুইস লোনের এক গ্রেড কালেকশন। আর আমাদের এটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, মিনিমাম 100 টাকা কমে আমাদের কাছ থেকে এইগুলো নিতে পারবেন পার পিসে।
আচ্ছা আচ্ছা, পার পিসে। আচ্ছা, রং তো গ্যারান্টি ভাই।
তারপর একটা জমজম, জি, এগুলো 100% রঙ গ্যারান্টি থাকবে।
হুম,
আর প্রাইস মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে অবশ্যই। এই দেখেন, এটা যে ওড়নাটি, হ্যাঁ,
আচ্ছা, এই যে এরকম পার্সেল চলেছে নাকি ভাই? এরকম পেটি সব।
জি জি, এইগুলা বিভিন্ন জায়গা থেকে নতুন নতুন উদ্যোক্তা আসতেছে, হ্যাঁ, এসে থ্রি পিস, বিভিন্ন আইটেমের থ্রি পিস মিলাই নিয়ে বিজনেস করতেছে।
হুম, আচ্ছা, ওকে ওকে। হুম হুম
এই দেখেন, এই দুপাট্টা দেখেন, হ্যাঁ, এটা কিন্তু একদম 5 সেকেন্ড আমার জন্য থাকবে।
হুম,
এবং এটার সাথে যে প্যান্টের কাপড় থাকবে 100% কটনের একটি প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা, তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
এরপর জমজম সুইচ আরেকটা কালেকশন দেখাবো।
যখন সুইচ লোড।
আর এইগুলো কিন্তু আপনার একদম এই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে অবশ্যই।
আচ্ছা,
এইগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এই দেখেন, জমজম সুইস লোনের এটা হলো এক গ্রেড কালেকশন, ঠিক আছে, যে এক গ্রেড কালেকশনের মধ্যে থাকতেছে।
এক মিনিট। হ্যাঁ ভাই, হ্যাঁ,
এই যেটার যে প্যান্টের কাপড়টা 100% কটনের একটি প্যান্টের কাপড় থাকবে এবং ওড়নাটি থাকবে 5 সেকেন্ড আমার জন্য।
আচ্ছা, 5 হাত নেওয়ার জন্য।
তো একটা কথা বলবো যে প্রতি সপ্তাহে কিন্তু আমাদের কাছ থেকে শত শত নতুন উদ্যোক্তা হচ্ছে, নতুন উদ্যোক্তারা এসে আমাদের কাছে থ্রি পিস গুলো নিতেছে।
আচ্ছা, এরকম মাল নাকি ভাই?
যে দেখেন থ্রি পিস গুলো কিন্তু বাইরে আসতেছে, নিজের মতন করে দেখা তারপরে চয়েস করে নিতে পারতেছে।
হুম হুম,
হ্যাঁ, এই দেখেন ওড়নাটি 5 সেকেন্ড আমার জন্য থাকতেছে এবং প্যান্টের কাপড় 2.5 গজ থাকতেছে।
আচ্ছা, হুম হুম, ওকে,
জমজম সুইস লোন এক গ্রেডের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর বাসন্তী কালারের মধ্যে থাকতেছে। আর এইগুলো কিন্তু প্রতিটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল 4টি করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল 4টি করে কালার থাকবে।
প্রতিটা জায়গায় ভাই। আচ্ছা,
এবং এগুলোর সাথে নামার জন্য থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজের থাকবে, রং কোচ 100% গ্যারান্টি থাকবে।
রং কস 100% গ্যারান্টি থাকবে ভাই।
জি জি। আর যারা এগুলো নিতে চান, আপনারা নতুন ব্যবসায়ী আছেন বা ব্যবসা অলরেডি করতেছেন, ব্যবসা করতে চান, আপনারা অবশ্যই আমাদের চলে আসবেন। আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
যেহেতু সামনে ঈদ চলে আসছে নাকি ভাই, খুব জমজমাট লেগেছে নাকি ভাই?
সামনে ঈদ আসতেছে, হ্যাঁ, ঈদকে কেন্দ্র করে আপনারা যারা বিজনেস স্টার্ট করতে চান, হ্যাঁ, বিজনেস করতে চান, তারা অবশ্যই আর বসে না থেকে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে সরাসরি।
হুম, আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন কত সুন্দর।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এগুলো কিন্তু 100% কটনের মধ্যে থাকবে এবং প্যান্টের কাপড় 2.5 গজের থাকবে।
আচ্ছা, কোয়ালিটি তো সেরকম নাকি ভাই?
এই দেখেন 100% কোয়ালিটিফুল থ্রি পিস থাকবে। এই দেখেন আরেকটা কালেকশন।
হুম,
আর আজকের ভিডিওতে কিন্তু আমি কিছু স্পেশাল ঈদ কালেকশন দেখাবো আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাদের ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন।
আচ্ছা, তারপরে ভাই?
এই দেখেন জমজমের মধ্যে হিউজ ডিজাইন আছে, হ্যাঁ, এগুলো আসলে এই যে এখানে যা দেখতেছেন এগুলো সব জমজমের বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, ঠিক আছে।
হুম হুম হুম,
তো এগুলো যদি আমি দেখাতে চাই, ঠিক আছে, আপনাদেরকে আসলে কতটা দেখাবো, সকল ডিজাইনগুলো তো আর দেখানো সম্ভব হচ্ছে না।
ওরে ভাই, এই একটা কালার দেখেন।
হ্যাঁ,
না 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 ভাই, এই একটা কালার দেখেন ভাই।
এই দেখেন জমজম সিস্টেমের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর।
হুম, ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো কিন্তু 100% কটনের মধ্যে, থাকবে, 100% কোয়ালিটি ফুল থাকবে, রং 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম
আর যে এইগুলো কিন্তু সব আমাদের জমজম সিস্টেমের কালেকশন থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এদিকে কি রে ভাই?
এইগুলো আমাদের জমজমের মধ্যেই কালেকশন, ঠিক আছে? এটা হলো জমজম কটনের মধ্যে, হ্যাঁ, জমজম যে কটন কোয়ালিটিটা আছে এটা জমজম কটনের মধ্যে থাকতেছে।
আচ্ছা, হুম তো দেখান।
এটার একটা কাপড় আমি খুলে দেখাই আপনাদেরকে। আর আপনাদের কিন্তু সব কালেকশন আসলে খুলে দেখানো সম্ভব হবে না, আপনাদেরকে জাস্ট কিছু স্যাম্পল দেবো ধারণা পাওয়ার জন্য, বাকিগুলো আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
হুম হুম যেসব আপনারা নতুন উদ্যোক্তা মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
জি, যারা নতুন উদ্যোক্তা আছেন বা অলরেডি বিজনেস করতেছেন, আপনাদের একটা কথা বলবো যে আপনারা ফার্স্ট টাইম একবার হলো আমাদের এই কোম্পানি থেকে, ঠিক আছে, আমাদের কারখানা থেকে আমাদের নিজেদের তৈরি এই থ্রি পিসগুলো নিয়ে একবার দেখতে পারেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের কোয়ালিটি এবং প্রাইস দুটোতে আপনারা ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ।
দুটোতে ইনশাল্লাহ।
এই দেখেন, এটা ওড়নাটি বিশাল বড় মধ্যে 5 এক নেওয়ার জন্য থাকবে, হ্যাঁ, এবং 100% ম্যাচিংয়ের মধ্যে আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
এটার মধ্যে কিন্তু এইগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকতেছে।
আচ্ছা,
আমরা কিন্তু একটা ডিজাইনের একটা কোয়ালিটির মধ্যে 10টা ডিজাইন বা 20টা ডিজাইন না, আমাদের একটা কোয়ালিটির মধ্যে মিনিমাম 100 ডিজাইন আছে, 100 কালার আছে, জি, এভেলেবেল আমাদের কাছে থাকবে।
হুম আচ্ছা, 100 ডিজাইন 100 কালার ভাই।
তো আপনারা মন মতো আইসে আপনাদের যেখান থেকে যত পিস ইচ্ছা নিয়ে বিজনেস করতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই
এই দেখেন আরেকটা এই ওই জামা দেখায়, এই যে দেখেন এটা কিন্তু থাকতেছে এই ফাইন কটনের মধ্যে, যে এটা হলো ফাইন কটনের মধ্যে।
ফাইন কটনের ভিতরে। হ্যাঁ
এগুলো 100% ফ্রি সাইজ দেবে। এগুলো কিন্তু আপনার এই জয়পুরি স্টাইল, হ্যাঁ, গলা ছাড়া যে জয়পুরি স্টাইলটা আছে সেটার মধ্যে থাকবে।
আচ্ছা,
এটা হলো ফাইন কটনের মধ্যে।
হুম
এটা যে প্যান্টের কাপড়, এই দেখেন, এই যে এটা যে প্যান্টের কাপড়, আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে।
মাশাল্লাহ নাকি ভাই? হুম
এবং এটা সাথে যে ওড়নাটি একদম 5 লাখের মাঝে ওড়না থাকবে।
আচ্ছা, ওকে। হুম
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই দেখেন ওড়নাটি 5 লাখের নামাজ ওড়না থাকবে।
ওকে।
এটা দেখাবো, এটা হলো আমাদের এই পাকিস্তানের লোনের মধ্যে, হ্যাঁ, গুলজি কালেকশন।
আরে ভাই গোলজি কালেকশন। হ্যাঁ ভাই, আচ্ছা,
জি, এগুলা যারা লোনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস গুলো যারা খুঁজতেছেন, হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এটা তাদের জন্য বেস্ট হবে। এই দেখেন গুলজি লোনের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
হ্যাঁ
দেখেন কত সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি কি ভাই এগুলো ভাই? হুম
এগুলো 100% কটনের মধ্যে থাকবে, লোন থ্রি পিস থাকবে। এগুলোর ওড়না থাকবে 5 হাত এবং প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে।
আচ্ছা,
ওড়নাটি দেখাই,
এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন বিশাল বড়ের মধ্যে 5 হাত নামাজ ওড়না থাকবে। আর অবশ্যই যারা এগুলো নিতে চান আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, অথবা আপনারা চলে আসবেন আমাদের লোকেশনটা হলো সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী। এই দেখেন ওড়নাটি বিশাল বড়ের মধ্যে 5 একটি নামাজ ওড়না থাকতেছে।
আচ্ছা, ওরে ভাই পাঁচ হাত নামাজ জীবন। হ্যাঁ ভাই
হ্যাঁ, এটার মধ্যে আরো কিছু কালেকশন দেখাই আপনাদেরকে।
দেখান।
এগুলোর মধ্যে আসলে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন এভেলেবেল আছে, আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে এগুলো দেখতে পারবেন।
আচ্ছা, হুম
দেখেন আরেকটা ডিজাইন দেখাই,
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, এগুলো ভাই সব মাথা নষ্ট কালেকশন নাকি ভাই?
এই দেখেন, আচ্ছা এই দেখেন গুলজির মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন।
ওরে ভাই,
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, 100% 3D প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা
এটা যে প্যান্টের কাপড়, জি প্যান্টের কাপড় আড়াই গজের প্যান্টের কাপড় আছে, এবং এটার সাথে যে ওড়নাটি, এই দেখেন একদম 5 হাজার একটা নামার জন্য থাকবে।
3D। 5 হাত নামার জন্য। হ্যাঁ, ওয়াও।
যে দেখেন 5 হাজার নামার জন্য থাকবে। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে এগুলো দেখতে পারবেন।
আমাদের আরো কয়টা দেখান ভাই, এখান থেকে দেখান, এখান থেকে কয়টা দেখান এগুলো।
তারপর এটার মধ্যে আরেকটা কালার ডিজাইন দেখাই, হলুদের মধ্যে।
হ্যাঁ ওকে, এই যে দেখেন, এদিকে কিন্তু আপুরা কিন্তু দেখেন ভিডিও কল দেখতেছে নাকি ভাই?
এই দেখেন,
আচ্ছা দেখ,
জি কেউ ভিডিও করে দেখে নিতেছে, কেউ আবার এই ছবির মাধ্যমে নিতেছে, কেউ আসতেছে। হ্যাঁ, আমরা কিন্তু হিউজ নতুন উদ্যোক্তা তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন 3D প্রিন্টের মধ্যে গুলজা একটা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন প্যান্টের কাপড় 2.5 গজের থাকতেছে এবং এটার যে ওড়নাটি দেখাই, যে অবশ্যই অবশ্যই 5 হাজার একটি নামার ওড়না থাকবে।
5 হাত নামার জন্য। হ্যাঁ ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে নাকি ভাই?
এই দেখেন, যে এই দেখেন 5 হাজার একটি নামার জন্য থাকতেছে।
আচ্ছা, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন
তো যারা যেই কালার যেই ডিজাইনগুলো নিতেছেন আপনার অবশ্যই আমাদের এগুলো সব বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকতেছে।
এইগুলো সব কি এগুলো ভাই এগুলো?
হ্যাঁ, আপনি আপনার পছন্দ মতো এগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা এই দেখেন, ও
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। এই দেখেন
এইগুলো যদি এক কালার যদি 100 পিস দিতে পারবেন না ভাই?
এক কালার 100 পিস না 1000 পিস চাইলেও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
যদি আপনারা পাইকার ভাই, আপনার তৈরি করেন ভাই।
যেহেতু আমরা পাইকারি দিই, আমাদের কাছে নিয়ে এই বাজারে শত শত মানুষ পাইকারি সেল করতেছে, তো আপনি নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আপনার যত কালার যত ডিজাইন ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন এটা যে ওড়নাটি, এই দেখেন কত সুন্দর 5 হাজার নেওয়ার জন্য থাকতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো কিন্তু 100% ফ্রি সাইজের মধ্যে থাকবে। হ্যাঁ, তারপর যে ডিজাইনটা দেখাবো,
আচ্ছা,
এটা হলো জারা কটনের মধ্যে, যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো থাকবে।
যারা করেন হ্যাঁ ভাই।
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, দেখেন জারা কটনের একটা থ্রি পিস দেখেন 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে।
ওরে ভাই, যারা করেন হ্যাঁ ভাই। হ্যাঁ
এটার সাথে যে ওড়নাটি থাকবে, এই দেখেন এটার সাথে যে ওড়নাটি আছে, ওড়নাটি কিন্তু 5 একটি নামাজ ওড়না থাকবে এবং এটা যেই প্যান্টের কাপড় 2.5 গজের থাকবে। ওড়নাতে এই সাইড দিয়ে বোরিং এর কাজ করা থাকবে এবং অল ওভার বডিতে আরি কাজ করা থাকবে। ঠিক আছে, তো যার যেহেতু যত পিস ইচ্ছা এখান থেকে নিতে পারবেন, যেই কালার ডিজাইন ইচ্ছা নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, আচ্ছা, এইগুলো কি ভাই?
তারপর যেটা দেখাবো,
এদিক থেকে এগুলো কি ভাই এগুলো?
এগুলা সব এই জারা কটনের বিভিন্ন কালার ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, আর একটা দেখান তো ভাই আমাদের ভাই। এই যে দেখেন,
এই দেখেন জারা কটনের মধ্যে আরেকটা কালার আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো কিন্তু আপনারা যার যে কালার যত পিস ইচ্ছা নিতে পারবেন। এই দেখেন আরেকটা কালার দেখেন, এগুলো কিন্তু একদম ঈদের জন্য স্পেশাল কালেকশন।
ওরে ভাই দেখেন কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, আমাদের কিন্তু যে আরো নতুন নতুন ডিজাইন আসবে ঈদের জন্য, নতুন নতুন এই কোয়ালিটি আসবে, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, করলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ঈদের স্পেশাল। ভাই এদিকে এগুলো কি ভাই? এদিকে এগুলো?
এইগুলো হলো একদম লো প্রাইসের মধ্যে। হ্যাঁ, যারা থ্রি পিসগুলো নিতে চান যে একদম অল্প পুঁজিতে একদম লো প্রাইসের মধ্যে নিয়ে বিজনেস করতে চায়, হ্যাঁ তাদের জন্য এগুলা একদম বেস্ট চয়েস হবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, দুই একটা দেখান তো ভাই আমাদেরকে, দুই একটা কালেকশন দেখান ভাই এগুলো।
এই দেখেন
কালাম করে নাকি ভাই এটা ভাই?
যেটা হলো কাশ্মীর থ্রি পিসের মধ্যে থাকতেছে। হ্যাঁ, এই দেখেন 100% ফ্রি সাইজের মধ্যে থাকবে।
ও আচ্ছা, হ্যাঁ ফ্রি সাইজ, যে কোনো আপনাদের এগুলো হবে।
হ্যাঁ, 100 যে কার এগুলো হবে 100% ফ্রি সাইজ থাকবে। এবং এটার সাথে যে এই ওড়নাটি থাকবে দেখাই, 5 একটা নামার জন্য থাকবে।
আচ্ছা
এবং এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। আর আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো এগুলো কিভাবে আমরা রং কস গ্যারান্টি দিয়ে থাকি।
দেখেন কিভাবে কাস্টমার দেখে দেখে নেয়, কারণ আপনারা কিন্তু দেখে দেখে ইচ্ছা মতন দিতে পারবেন নাকি ভাই?
যে দেখেন এটার যে ওড়নাটি 5 একটা নামার জন্য থাকবে বিশাল বহরের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা। হুম
হ্যাঁ, তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, হিউজ ডিজাইন আছে এটার মধ্যে, আমাদের হিউজ কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম এগুলো প্রায় সব মানে হাতে নাগাল নাকি ভাই?
জি, প্রাইস সব হাতের নাগাল থাকবে, যার যেটা থেকে যত কালার যতগুলো ইচ্ছা নিতে পারবেন। এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন।
বা এই দেখেন যারা ঈদের মধ্যে হ্যাঁ একটু প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস খুঁজতেছে, যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা খুঁজতেছে একটু ভালো কাজ করার মধ্যে থ্রি পিস গুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু প্রাইস কম, হ্যাঁ এগুলো যারা খুঁজছে তাদের জন্য এটা বেস্ট হতে পারে।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, একটু হাই কোয়ালিটি। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই দেখেন 100% ডিজিটাল 3D print থাকবে, ঠিক আছে।
ওরে ভাই, হ্যাঁ
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, 100% ডিজিটাল 3D print থাকবে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এই দেখেন এটার সাথে যেই ওড়নাটি, এই দেখেন একদম বিশাল বড়ের মধ্যে 5 ইঞ্চি নামার জন্য থাকবে।
আচ্ছা। হুম আচ্ছা
এবং ওড়নাটিগুলোতেও কিন্তু অল ওভার আরি কাজ করা থাকবে।
ওকে।
আমাদের কিন্তু এগুলোর মধ্যে কিন্তু অল ওভার কাজ করার মধ্যে থ্রি পিস থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং অল ওভার আরি কাজ করা দুইটা কোয়ালিটির মধ্যে অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা। ওরে ভাই কালেকশন কি ভাই এগুলো ভাই?
এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের 3D print করা থাকতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এদিকে দেখেন সব, দেখেন ভাইরাল ভাইরাল কালেকশন সব এগুলো।
এটার যে প্যানের কাপড় 2.5 গজের প্যানের কাপড় থাকবে এবং এটা যে ওড়নাটি দেখাই,
ওনাটা হে ভাই সব আপনারা এসে দেখে দেখেন দিতে পারে ভাই।
ইনশাআল্লাহ আপনারা আসবেন নিজের হাতে দেখে দেখে তারপর থ্রি পিস নিয়ে বিজনেস করবেন।
দেখেন কি পরিমাণ কালেকশন, এর মধ্যে মাত্র 10 পিস, লক্ষ লক্ষ কালেকশন থেকে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন ভাই।
জি, এই দেখেন এটার যে ওড়নাটি বিশাল বড় মধ্যে কিন্তু 5 একটি নামার জন্য থাকতেছে।
আচ্ছা আচ্ছা ভাই উপরে ওইগুলো দেখান ভাইটা। হ্যাঁ ওকে, হ্যাঁ এই দেখেন
পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, আপনি আসলে আপনার মন মতো ইনশাআল্লাহ দেখে বুঝে তারপর নিতে পারবেন, নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
সব তো রং গ্যারান্টি গুলো। হ্যাঁ ভাই।
এগুলো সব রঙ 100% গাড়ি থাকবে। এই দেখেন আর একটা থ্রি পিস দেখেন, হ্যাঁ 100% 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, রঙ 100% গ্যারান্টি থাকতেছে এবং অল ওভার কাজ করার মধ্যে থাকতেছে।
হ্যাঁ ওরে ভাই। ওকে।
এই দেখেন এটা যে ওড়নাটি, ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে।
ওনার কাজ করে নাকি ভাই অনলাইন?
আর এগুলোর প্রাইস কিন্তু একদম হাতে নাগালে থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
অল ওভার কাজ করা থাকবে।
তো যার যে কালার ইচ্ছা যত বেশি ইচ্ছা নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা হুম
হ্যাঁ, আর আপনারা যারা বিজনেস করতে চান আপনাদের একটা কথা বলবো যে সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস করুন, ইনশাল্লাহ বেশি প্রফিট করতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই ভাই, যদি প্রথম হাত নাকি ভাই আপনার জানতে।
যেহেতু আমরা নিজেরা এগুলো তৈরি করে থাকি, ঠিক আছে, তো মার্কেট চ্যালেঞ্জ করবো যে এর থেকে কমে থ্রি পিসগুলো আর আপনারা আর কোথাও পাবেন না।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনারা নিশ্চিন্তে আসতে পারেন।
আচ্ছা
যারা যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান বা অলরেডি বিজনেস করতেছেন, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন, ঠিক আছে।
ভাই, তো আমাদের এই দিক থেকে কালেকশন দেখেন ভাই, এই দিক থেকে, এই দিক থেকে ভাই, আমাদের এই দিক থেকে কালেকশন দেখেন। এগুলো সব কি কালেকশন ভাই?
হ্যাঁ, এইগুলা কিন্তু সব থাকতেছে রাঙ্গুলির মধ্যে, রাঙ্গুলির মধ্যে একদম নতুন নতুন কালেকশন।
এগুলো রাঙ্গুলির মধ্যে ভাই
হ্যাঁ, আমি জি রাঙ্গুলির মধ্যে আমি দু একটা কালেকশন আপনাদেরকে দেখাবো।
এত ডিজাইন ভাই। আচ্ছা
এগুলো কিন্তু 3D print থাকবে, এগুলো এই দেখেন 3D print থাকবে, রং 100% গ্যারান্টি থাকবে।
ওরে ভাই।
আর এগুলো থাকবে জয়পুর স্টাইলের মধ্যে। হ্যাঁ, এটার সাথে যে প্যান্টের কাপড়টি 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটার সাথে যে ওড়নাটি থাকবে দেখাই,
হুম
2.5 গজের একটা ওড়না থাকবে, ঠিক আছে? এই দেখেন 5 আর একটি নামার জন্য থাকবে।
5 নামার জন্য। হ্যাঁ ভাই, ওরে ভাই,
জি, 5 আর একটি নামার জন্য দেখেন, বিশাল বড় মধ্যে 5 একটি নামার জন্য থাকতেছে। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এটা হলো সবুজ কালারের মধ্যে থাকতেছে। হ্যাঁ, আর একটা নতুন ডিজাইন, এই দেখেন, এগুলো কিন্তু একদম রানিং আইটেম, ঠিক আছে?
তো ভাইরাল ভাই এগুলো সব, এগুলো রানিং পড়ে এগুলো সব এগুলো।
আর আপনারা যারা বিজনেস করতেছেন, আপনারা যে আসেন ইনশাআল্লাহ একদম যেগুলো এখন লেটেস্ট ডিজাইন আছে, একদম রানিং আছে, ট্রেন্ডিং ড্রেসগুলো আছে, ইনশাআল্লাহ সেগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব।
যারা মফস্বলে পাইকারি দোকানে ব্যবসা করেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
এই দেখেন
সামনে ঈদ যেহেতু খুব কম দামে পাবে নাকি ভাই?
একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আমরা দিব, আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই।
এটার মধ্যেও পর্যাপ্ত কালার ডিজাইন, ঠিক আছে ভাই? দেখেন
ভাই আমাদের এই দিকটা কালেকশন দেখান তো ভাই।
পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকতেছে, আপনার ইচ্ছা মতন আপনি নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে? তো আজকে আসলে আমি একটা কথা বলবো আপনাদেরকে, আমাদের যে শোরুমটা, হ্যাঁ, এখানে কিন্তু প্রায় হাজার হাজার কালার ডিজাইন আছে, ঠিক আছে?
ওরে ভাই, হ্যাঁ
এইগুলো আসলে যদি আমরা সব আপনাদেরকে খুলে দেখাই বা দেখানোর চেষ্টা করি, কখনোই দেখানো সম্ভব না। আমি জাস্ট কিছু নতুনের মধ্যে কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করছি, আপনার যে ধারণা দিচ্ছি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
সম্ভব হবে না ভাই, আমার ধারণা দিচ্ছি কি আছে নাকি ভাই?
এই দেখেন রাঙ্গুলির মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এগুলার কিন্তু এই প্যান্টের কাপড় 2.5 গজের থাকবে, আর ওড়না কিন্তু 5 সেকেন্ড আমার জন্য থাকবে।
ওরে ভাই, হুম হুম
আর যদি কালেকশন আপনাদেরকে দেখায়, আমাদের এখানে কিন্তু এই হাজার হাজার ডিজাইন, কালার ডিজাইন আছে, ঠিক আছে? আপনি এখানে আসলে ইনশাল্লাহ আপনার চাহিদা যা ইনশাল্লাহ আমরা পূরণ করতে পারবো।
এগুলো কোনো মরণ নাই সব ডিজাইনে ভাই।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ও মাশাআল্লাহ,
তো আপনাদেরকে একটা কথা বলবো, যারা বিজনেস করতে চান বা অলরেডি বিজনেস করতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার অথবা আমাদের এই শোরুমে সরাসরি চলে আসবেন।
হ্যাঁ
আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
হুম আচ্ছা ভাই, এই দিকটা ভাই দুইটা কালেকশন দেখান ভাই, এই দিকতে।
হ্যাঁ, পর্যাপ্ত কালেকশন আছে আসলে যে আমি দেখাতে চাই, হ্যাঁ, সারাদিন দেখালো আসলে এই ডিজাইন এগুলো সব আসলে দেখানো সম্ভব হবে না।
হ্যাঁ অবশ্যই ভাই, এই দেখেন কালেকশন দেখেন এগুলো সব
এই দেখেন জমজম মধ্যে আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, একদম নতুন একটা কালেকশন দেখাই।
ভাই, দেখতে মন চাই ভাই আসলে, কিন্তু দেখান তো শেষ হবে না ভাই।
এই দেখেন একদম নতুন একটা ডিজাইন, ঠিক আছে?
ওরে ভাই, হুম
এগুলো কিন্তু একদম ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে? তো আপনারা একটা কথা বলবো যে আপনারা যারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন শেখেরচর বাবুরহাট নরসিংদী।
হুম হুম
আর মানসম্মত থ্রি পিস নিয়ে বিজনেস করেন ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন। হ্যাঁ, সবসময় চেষ্টা করবেন কোয়ালিটিফুল কিছু নিয়ে বিজনেস করার।
সফল হবে না, সফল হবেন। আচ্ছা এগুলো করলে সফল হবে নাকি ভাই? আর একটা কালার দেখা শেষ করে দেন ভাই আমাদের, ভালো হ্যাঁ উপরতে, হ্যাঁ ওকে।
জি ভাই, দেখেন এটা একটা কালার দেখাচ্ছি, ঠিক আছে?
হুম
আপনারা যারা যারা এগুলো এই নিতে চান অথবা এগুলো ডিজাইনগুলো সবগুলো দেখতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে?
হুম
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, অল ওভার একদম 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
আচ্ছা অবশ্যই ভাই। ওরে ভাই, হুম
হ্যাঁ, প্যান্টের কাপড় 2.5 গজের থাকতেছে এবং এটার যে ওড়নাটি
মাশাআল্লাহ, হুম
এই দেখেন ওড়নাটি কিন্তু একদম 5 হাতি নামার জন্য থাকতেছে।
পাঁচতে না, হ্যাঁ ভাই। আচ্ছা ওকে
এই দেখেন 5 হাতি নামার জন্য থাকতেছে।
ভাই, আসলে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের ভাই।
আমাদের সব অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুল কালেকশন। যারা যারা আসতেছেন আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।